কোটা সংস্কার আন্দোলনের অজুহাতে দুর্বৃত্তরা ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় বগুড়া সদর উপজেলার সব সরকারি অফিসে। বন্ধ উপজেলা পরিষদে দাপ্তরিক কাজ। ছাত্র আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা এইসব হামলার নিন্দা জানিয়েছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলো তারাই পরিষ্কার করছে। পাশাপাশি তাদের উদ্যোগেই গত কয়েকদিনে আশপাশের বিভিন্ন এলাকা থেকে ফিরিয়ে আনা হয়েছে লুটপাট হওয়া ১০ ট্রাক মালামাল।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
গত ৫ আগস্ট ভাঙচুর লুটপাট চালানো হয় বগুড়া সদর উপজেলা পরিষদ ভবনে। চারতলা ভবনের বিভিন্ন অফিস কক্ষ থেকে যে যা পেরেছেন লুটে নিয়ে চলে গেছেন বাড়িতে। লুটপাট শেষে ওই দিন দুপুরে আগুন দেওয়া হয় পরিষদ ভবনে। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, ঘটনার সময় তারা উপজেলা পরিষদ সংলগ্ন মাটিডালি বিমান মোড়ে বিক্ষোভ করছিলেন। সরকার পতনের গুঞ্জনে বিভিন্ন এলাকা থেকে একদল মানুষ হঠাৎ হামলে পড়ে উপজেলা পরিষদে। সেই ধ্বংসস্তূপ পরিষ্কার ও সংস্কারের কাজ কাঁধে তুলে নিয়েছেন শিক্ষার্থীরা।
আমাদের স্কাউটের ভাইয়েরা আছে, আরও আদার্স স্টুডেন্ট আছে, সবাই মিলে আমরা কাজ করার উদ্যোগটা নিচ্ছি।
যার মধ্যে শিক্ষার জ্ঞান আছে সে কিন্তু কখনোই কোনো অন্যায় কাজ যেমন ভাঙচুর, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট এগুলোর কাজে লিপ্ত হবে না।
ভবন পরিচ্ছন্নতার পাশাপাশি সরকারি দফতর থেকে খোয়া যাওয়া আসবাব আর সরঞ্জাম উদ্ধারেও উদ্যোগ নিয়েছেন ছাত্ররা। তাতে সাড়া দিয়ে আশপাশের এলাকার মানুষ মসজিদে জমা দিয়েছেন প্রায় ১০ ট্রাক মালামাল, যা সেনাবাহিনীর সহায়তায় ফিরেছে পরিষদে।
যতটুকু পারছি আমরা আজকে ভোর ৫টায় বের হয়েছি। বের হয়ে প্রতিটা এলাকায়, প্রতিটা মসজিদে আমরা সবাইকে জানিয়ে দিয়েছি যে আপনারা আপনারা যেভাবে জিনিসগুলো নিয়ে এসেছেন, আপনারা আপনাদের মনুষ্যত্বের দিক থেকে চেষ্টা করে যেগুলো আমাদের সম্পদ, আমাদের সম্পদ আমাদের জায়গায় যেন আবার ফিরিয়ে দিই।
ঘটনার দিন পুড়িয়ে দেওয়া হয় পরিষদ লাগোয়া ইউএনওর বাসভবন। সরকারি দফতরের কিছু মালামাল ফিরে এলেও কবে নাগাদ পরিষদের কার্যক্রম শুরু করা যাবে তা নির্দিষ্ট করে বলতে পারছেন না তিনি।
আমরা অফিসের কার্যক্রম কোথায় চালাবো বা এই বিল্ডিং আসলেই এই বিল্ডিংয়ে কাজ করা যাবে কিনা, কারণ আপনারা দেখছেন যে বিল্ডিংটা একেবারেই পরিত্যক্ত, মানে আলটিমেটলি দেখা যাবে যে হয়তো পরিত্যক্ত ঘোষণা করতেও হতে পারে। কাজে এখন মানে পরবর্তী নির্দেশনা কি আসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সেটি ছাড়া আসলে আমরা কোনোভাবেই কোনো কিছু চিন্তা করতে পারছি না।
উপজেলা পরিষদ ছাড়াও আওয়ামী লীগ সরকারের পতনের পর বগুড়া সদর থানা আর ভূমি অফিসও পুড়িয়ে দেওয়া হয়েছে। মেহেরুল সুজন, Jamuna news, বগুড়া।